Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। shein একটা পার্সেল এসেছে, চলেন আপনাদের সাথে নিয়ে খুলি। আলিনার জন্য একটা জ্যাকেট অর্ডার করেছিলাম, তো সেটা ছোট হয়ে গিয়েছিল, সেটা চেঞ্জ করে আমি আবার বড় সাইজের অর্ডার করেছি আলিনার জন্য আর লিয়ানার জন্য সেম। তো এগুলোর সাথে আবার আমার জন্য টুকিটাকি কয়েকটা জিনিস অর্ডার করছি। এখানে শিগলামের একটা ব্লাশ আর একটা লিপ টিন্ট, আর আমার হাজব্যান্ডের জন্য একটা কি রিং অর্ডার করছি। এয়ার ফ্রায়ারের জন্য আমি এটা অর্ডার করলাম। এয়ার ফ্রায়ারে মানে খাবার কুক করলে এয়ার ফ্রায়ারটা নষ্ট হবে না, তেল নিচে পড়বে না, তো এই কারণে এটা অর্ডার করলাম। আর এখানে আমার দুই মেয়ের জন্য দুইটা টপস অর্ডার করেছি। এটার মধ্যে অনেক কালার ছিল, তো আমার এই কালারটা ভাল লেগেছে। আলিনার আব্বুর সেম এই কালারের একটা শার্ট আছে, ওদের ম্যাচিং হয়ে যাবে। আমার জন্য একটা আনলে ভালো হতো। দেখি নেক্সট অর্ডার করলে shein থেকে আমার জন্য একটা অর্ডার করে ফেলবো, তাহলে আমাদের ম্যাচিং হয়ে যাবে। তো এখানে দুইজনের জন্য আমি এই জ্যাকেটটা এনেছি। এর আগে আমি এটা এনেছিলাম আলিনার জন্য, তো এখন আবার বড় সাইজেরটা আনলাম। তো এখানে আমার আলিনার জন্য আরও একটা জ্যাকেট এনেছি। এই জ্যাকেটটা আমার ভালো লেগেছে। আলিনার এর আগের একটা ছিল, সেটা ছোট হয়ে গিয়েছে, তো এখন একটু বড় সাইজের আনলাম। এয়ার ফ্রায়ারের জন্য এখানে একটা স্প্রে বোতল আনলাম, এটাতে তেল রাখবো। এয়ার ফ্রায়ারে কোনো কিছু মানে রান্না করলে একটু তেল স্প্রে করে দিতে হয় অনেক সময়, তো এই কারণে এটা আনলাম। তো এই হচ্ছে আমার shein একটা মিনি haul. তো এয়ার ফ্রায়ারের জন্য যে লাইনারটা এনেছিলাম, এটা আমি এখন দেখছিলাম হয় কি না। এটার মধ্যে অনেক সাইজ আছে, তো আমারটা একদম পারফেক্ট হয়েছে। এখন হচ্ছে সকালবেলা, আমরা জাস্ট ব্রেকফাস্ট করে একটু বসেছি, তো এই টাইমে আর কি পার্সেলটা এসেছে। তো সাথে সাথে আমি আবার একটু রেকর্ডও করে নিয়েছি। তো বাচ্চাদেরকে নিয়ে একটু গার্ডেনে যাব, অনেক সুন্দর রোদ উঠেছে। তো এখানে আমি তেলটা ঝাড়ে ভরে তারপর একটু ক্লিনিং আছে, বাসাটা একটু ক্লিন করব, তারপর ওদেরকে নিয়ে বাহিরে যাব। তো বিকালে আলিনার আব্বু বলছিল পার্কে যাওয়ার জন্য, যদি যাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, যদিও এটাতে আমি আগে যাই নাই, আমাদের এই প্রথম যাওয়া হবে। আমরা এখন গার্ডেনে এসেছি। গতকাল আমাদের গার্ডেনের ঘাসগুলা কেটে গিয়ে সুন্দর করে গার্ডেনটা ক্লিন করে দিয়ে গিয়েছে। গার্ডেনটা অনেক ক্লিন লাগছে এখন। তো আলিনার খেলনাগুলো আমি আবার মানে জায়গায় আনলাম। যখন ঘাস কাটা হয় তখন খেলনাগুলো এক সাইড করে রেখে যায়, তো আমি আবার জায়গায় এনে রাখলাম। বাচ্চারা একটু সময় খেলা করলো। তো ওদেরকে দুপুরের ভাত খাইয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই তো আমরা এখন এসেছি এই পার্কটাতে। এই পার্কটা অনেক বড়। তো আলিনা তো এই রাইডসগুলো দেখে এই সাইডে আমরা আসলাম। পরে যদি টাইম থাকে তাহলে আমরা পার্কটা ঘুরে দেখব। এখানে একটা লেক আছে, রাইডও করা যায়। আলিনা বাউন্সি ক্যাসেলগুলোতে উঠবে, তো এখানে একটা ফর্ম ফিল আপ করে নিচ্ছে। তো দুইজনের জন্য 12 পাউন্ড নিচে মেবি।
1 ঘন্টার টাইম, 1 ঘন্টা পরে মানে এই বাচ্চাগুলো শেষ, পরে আরও নতুন বাচ্চাগুলো আসবে। আমি আবার বাচ্চাদের সানস্ক্রিন আনতে ভুলে গিয়েছি। এখানে অনেক গরম ছিল, যখন বাসা থেকে বের হয়েছিলাম তখন এত গরম ছিল না, তো এখানে আসার পর অনেক গরম লাগছিল। আলিনার আব্বুকে বললাম আমার জন্য জুস নিয়ে আসো, তো ও জুস নিয়ে আসলো। তো এই তো আলিনা এখন এই স্লাইডটাতে উঠছে। এর আগে ওর আব্বুর সাথে আরও একটা স্লাইডে গিয়েছিল, সেটাতে অনেক ভয় পাইছিল। তো এখন আমি আসলাম ওর সাথে, আমার সাথে ও আবার ভয় পায় না। তো এটাতে ও 2-3 বার উঠছে আবার নামছে, একদমই ভয় পায় নাই। লিয়ানা ঘুমিয়ে যাচ্ছিল, তো আমরা আজকে আর এই পার্কটা ঘুরে দেখব না, অন্য আরেকদিন আসবো, যদি আসি আপনাদের সাথে শেয়ার করব। আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।